আমরা আসছি, বাই। 5:30 বাজে এখন। আমি আর ছোট ছেলেও যাবো চার্চে, এখনও চলে গেল। বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা যাচ্ছি এখন চার্চে। এইটুকুনি ভিডিও দিতে পারি, পরে দেবো আবার। ঢুকে গেছি, এখনো শুরু হয়নি, আর একটা ঘন্টা বাকি আছে, 3টে ঘন্টা পরে একটা বাকি আছে। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে।
তো গির্জের ভিতরের ভিডিও আমি বেশি দিইনি। তারপরে দেখো মিশা শেষ হয়ে গেছে, তারপরে সানডে ক্লাস আরম্ভ হবে বাচ্চাদের। তো এখানে আমার ছেলেও আছে, ওই যে কমলা কালারের গেঞ্জি, ছোট ছেলে।
তো লেট হয়ে গেল কেন? ও এতে সেবক হয়েছিল, ওই জন্য লেট হয়ে গেছে।
তো এখন সানডে ক্লাসটা হবে, আধ ঘন্টা সানডে ক্লাস হবে, তারপরে বাড়িতে যাব। তো এখানে এখন প্রার্থনা হচ্ছে, আর প্রার্থনা শেখায়, গল্প বলে, যিশুর গল্প, আরও অনেক গল্প বলে, ওদের ধর্ম শিক্ষা হচ্ছে এটা।
আমরা সব মায়েরা এখানে বসে আছি।
তারপর আমরা বাড়িতে আসবো। এই যে এটা হচ্ছে Mary Immaculate, Ranaghat Begopara Mary Immaculate school.
যে সানডে ক্লাস হচ্ছে, রবিবারে চার্চ হলো, এখন সানডে ক্লাস হচ্ছে। গাছটা কি সুন্দর। কোথায় যাচ্ছিস? মিটিংয়ে? নাও, দেখতে পাবি।
তো আমরা মায়েরা সব এখানে বসে থাকি, গল্প টল্প করি, তারপরে বাড়ি যাব তো, কিন্তু ক্লাসটাও করতে হবে, সানডে ক্লাসটা করা দরকার। আর বড় ছেলে গেল দেখলে সাইকেল করে, ওরা গেল মিটিংয়ে, ওরা ইউতে আছে, ইউথের মিটিং আছে, তাই জন্য গেল।
খুব মজা বল।
তারপরে দেখো আমি আর সারাদিনের ভিডিও দিইনি, এটা হচ্ছে বিকালে। বিকালে আমি যাচ্ছি একটু মাকে নিয়ে ডাক্তারখানায়, আর বৌদির মেয়েকে কলকাতায় ছাড়তে যাবে আমার পাপা, কলকাতায় যাবে, তো ওদের বাড়িতে দিয়ে আসবে, তাই জন্য স্টেশনে ওকে ছাড়তে যাব।
হ্যাঁ।
তারপরে মাকে নিয়ে যাব ইয়েতে, ডক্টরের কাছে যাব। তারপরে দেখতে থাকো ভিডিওটা, ওকে ট্রেনে তুলে দেব। তো রানাঘাট স্টেশনে আবার ফুচকা খেয়ে নিচ্ছি একটু। বৌদির মেয়ে খায় না, বলছে অনেক দিন ধরে আমি খাই না ফুচকা, তো ওকে একটু ফুচকা খাইয়ে দিচ্ছি, আমরাও খেয়েছিলাম। তো এখানে ফুচকাটা খুবই টেস্টি, যারা খেয়েছো তারা তো জানোই রানাঘাটে স্টেশনে। মাখছে এখন ফুচকা ভালো করে। তারপরে দেখো ট্রেন ঢুকে গেছে,
চলাই।
রানাঘাট লোকালেই ওকে উঠানো হয়েছিল, বাবা দিয়ে আসবে। আর আমরা এখানে বসে আছি, ট্রেনের ছাড়ার টাইম অনেকটাই ছিল, প্রায় আধ ঘন্টা পরে ট্রেন ছাড়বে, কিন্তু বসার সিটের জন্য এই যে খোঁজাখুঁজি চলছে।
এটাই উঠে গেছে, জায়গা পেয়েছে মনে হয়, ভালো উঠে পড়েছে।
এই তো মামা।
মা এখানে বসে আছে, এখানে আমার ছেলে খালি ট্রেনে লাফালাফি করছে। আরবিন, সেদিনকার ব্লগটা ছেড়েছিলাম জেলখানায়, আজকে আবার জেলখানায়। বাই আরবিন, দিদিকে শিয়ালদায় ছেড়ে চলে আসবা, হ্যাঁ ঠিক আছে।
তো ট্রেন ছাড়ার দেরি ছিল আধ ঘন্টা, তাই জন্য আমরা একটু টাইম পাস করছিলাম ওর সাথে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।